নমস্কার, আমি বিতান ভট্টাচার্য। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ফেসবুক প্রোফাইলে এবং ইউটিউব ভিডিওয়ে। আমি জ্যোতিষ, বাস্তু এবং পৌরোহিত্য বিশারদ। আজকে আমরা কথা বলবো গ্রহরত্ন এবং তার উপরত্ন নিয়ে। আমি এইটা বলবো না যে কোন গ্রহরত্ন কোন গ্রহের প্রতিকারের জন্য পরা যায় বা কোন রত্নের সাবস্টিটিউট হিসেবে তার উপরত্ন কি পরা যায়, না। আমি যেটা বলতে চাই, আমার বক্তব্য হলো, সাধারণত মনে করুন আমরা সকলেই জানি বুধের রত্ন হচ্ছে পান্না। এবার পান্নায় সবথেকে দামি যে কোয়ালিটির পান্না হয় কলম্বিয়ান পান্না, রাইট? এর নিচেও অনেক ধরনের পান্না পাওয়া যায়, যেরকম রাশিয়ান পান্না, আফগানিস্তানের পান্না, ইথিওপিয়ান পান্না, ব্রাজিল পান্না, জ্যাম্বিয়ান পান্না। এরকম পান্নারও অনেক রকমের অরিজিন থাকে বা মাইন থাকে। এবার মনে করুন একটা পান্না ব্রাজিল থেকেই বিলং করছে, যেটাকে ব্রাজিল পান্না বলে মার্কেটে বিক্রি হচ্ছে, বা আপনিও জানেন সেটা ব্রাজিল পান্না। ভালো কথা, কিন্তু ব্রাজিল পান্নারও নির্ভর করছে পান্নাটা কেমন, মানে পান্নাটা ওল্ড মাইন পান্না না নিউ মাইন পান্না, এর উপরেই কিন্তু অনেক কিছু ডিপেন্ড করে আছে। দেখুন, একটা মার্কেটে প্রচলিত কথা আছে, চকচক করলেই কোনো জিনিস সোনা হয় না। ঠিক তেমনই পাথর বেশি স্বচ্ছ, বেশি ট্রান্সপ্যারেন্ট, বিশ্বাস করুন আপনি যদি স্বচ্ছতার পিছনে, ট্রান্সপ্যারেন্সির পিছনে ঘোরেন, আপনাকে যদি কম টাকায় কেউ এই জিনিসগুলো দেয়, হুম, তাহলে আপনি বুঝতে পারবেন আপনাকে ঠকানো হচ্ছে। ব্রাজিল পান্না কিন্তু কখনো দেখতে সুন্দর হয় না, কিন্তু ব্রাজিল পান্নার কাজ সব থেকে বেশি ভালো হয়। ব্রাজিল পান্নারও ওল্ড মাইন, নিউ মাইন্স আছে। এবার আপনি বলবেন যে এখানে আমরা তো এতদিন শুনেছিলাম যে বার্মার যে সমস্ত রত্ন হয়, বিশেষ করে চুনি, তার ওল্ড মাইন নিউ মাইন বলে বিক্রি হয়। ওল্ড মাইন নিউ মাইন্স জিনিসটা কি আমি আপনাকে বলে দিচ্ছি। ওল্ড মাইন বা নিউ মাইন এই কনসেপ্টটা হলো একটা ক্রিস্টাল, মনে করুন একটা ক্রিস্টাল যেটা রত্নের, মানে কোনো মাটির নিচ থেকে একটা ক্রিস্টাল পাওয়া গেল, তার যে একদম উপরের ভাগটা সেটা সবথেকে বেশি স্বচ্ছ হবে, এবং সেই উপরের ভাগটা কিন্তু সবথেকে বেশি স্বচ্ছ হওয়ার সাথে সাথে সেটা যখন নিচে নামবে, হ্যাঁ, সেই নিচে নামার সময় তার মধ্যে কেমিক্যাল যে কম্পোজিশন আছে সেই কম্পোজিশনটাও বাড়বে, এবং নিচের দিকটা, যে কোনো পাথরের নিচের দিকটা বেশি শক্ত হয় উপরের দিকের তুলনায়। তাহলে আমি কনসেপ্টটা এবার আপনারা বার্মায় যেটা হয়, বার্মায় হচ্ছে ওল্ড মাইন নিউ মাইন। বার্মায় ওল্ড মাইন নিউ মাইন হলো বেশিরভাগ এখন যে বার্মার নিউ মাইন্স বলে যে রত্নগুলো বিক্রি হচ্ছে চুনি, সেগুলো বেশিরভাগ হিটেড বা ট্রিটেড ব্যাংকক থেকে ঘুরে আসা পাথর, সেগুলো নিউ মাইন্স বলে বেচে দিচ্ছে। আমার বক্তব্য এটা নয়, বক্তব্য হচ্ছে বিশ্বাস করুন মার্কেটে এখন নানান ধরনের অ্যাড চলে, দুশো টাকায় পান না, একশো টাকায় পান না।
আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে রত্ন পড়তে হবে না, আপনি শেকড় পড়ুন, শেকড় পড়ে কাজ চালান। কিন্তু ওই দুশো টাকায় পান্না, পাঁচশো টাকায় পান্না, বিশ্বাস করুন হয় না। সোজা কথা বলবো, পান্নাগুলো অরিজিনাল পান্না, পান্নায় কোনো ডুপ্লিসিটি নেই। সে দুশো টাকার পান্না বলে ওটা পান্না নয়, পাঁচশো টাকার পান্না বলে ওটা পান্না নয়। আপনি গ্যাটের টাকা খরচ করে পান্নাটা কিনছেন, পান্নাটা কিনলে আপনার তো কাজ হওয়া চাই, সেই কাজ কিন্তু এতে হয় না। কোয়ালিটির পার্থক্য। যে কোনো জিনিস আপনাকে যদি এখন কেউ বলে যে ষাট হাজার টাকা সোনার ভরি আমি আপনাকে চল্লিশ হাজার টাকা সোনায় দেবো, তার মানে কি সোনাটার মধ্যে ভেজাল আছে? সেরকমই পাথরটায়, আমি বলছি না পাথরটায় ভেজাল আছে, কোয়ালিটি বা গ্রেডে পাথরটা অনেক পিছনে, কেমিক্যাল কম্পোজিশন পাথরটায় অনেক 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 নিম্নমানের, ইভেন হার্ডনেস পাথরটার কম বা বেশি এই ধরনের উপর ওঠানামা করতে পারে। যাই হোক, মনে করুন কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে বলল যে আপনার একটা পান্না পড়তে হবে, সে লিখে দিল যে বুধের জন্য আমরা আপনাকে একটা পান্না প্রেসক্রাইব করলাম। আপনি কি করবেন? আপনি এখন আপনি তো প্রলোভনে পড়বেন যে মার্কেটে দুশো টাকা দামের পান্না পাওয়া যাচ্ছে, আমি কেন ওই দুশো টাকা দামের পান্না পরবো না, তাহলে তো আমার অনেক টাকা বেঁচে গেল, আমি দশ রতি পরে নেবো, দু হাজার টাকার মধ্যে আমার দশ রতি চলে আসবে, আপনার তো টাকা বেঁচে গেল। কিন্তু একবার ভেবে দেখুন তো, যে অ্যাস্ট্রোলজার আপনাকে প্রেসক্রাইব করেছে একটা পান্না পড়তে হবে, সেই পান্নাটা কি রঙের হবে? পান্না তো সবুজ হয় আমরা সবাই জানি, পান্নারও তো অনেক কালার আছে। সবুজের সাথে যদি সাদা মেশে তাহলে সবুজটা হালকা হবে না? পান্নার মানে বুধের সাথে যদি শুক্র একসাথে ট্রিটমেন্ট করতে হয়, সে অ্যাস্ট্রোলজার হয়তো আপনাকে বলেছে হ্যাঁ যে একটা পান্না পড়তে, কিন্তু সে কী ট্রিটমেন্ট করতে হবে এটা আপনাকে বলে দেয়নি। আপনি যদি অ্যাস্ট্রোলজারের কাছ থেকে পান্নাটা নেন, হ্যাঁ দেখুন সোজা সাপটা কথা, অ্যাস্ট্রোলজারদের পাথরে কমিশন থাকে, ঠিক কথা, কেউ বলবে না তারা কমিশন না নিয়ে কাজ করছে। অ্যাস্ট্রোলজারদের পাথরে কমিশন থাকে, সেটা খুবই সামান্য। কিছু অসাধু অ্যাস্ট্রোলজার আছেন যারা কম দামি পাথরকে বেশি বেশি দামে বিক্রি করে দেন। বিষয়টা আদতেই সেটা নয়। আপনাকে সবার আগে বুঝতে হবে যে আপনাকে কোন কোয়ালিটিটা পড়তে বলছে এবং কিসের কিসের ট্রিটমেন্ট দিচ্ছে। আপনি মার্কেটে গেলেন, মার্কেটে গিয়ে দুশো টাকার অতির পান্না কিনে নিলেন, আপনি তো মনে করলেন আপনি গেনার, সত্যি কি আপনি গেনার? ভেবে দেখুন তো। মনে করুন বুধের সাথে শনির ট্রিটমেন্ট হবে, বুধের সাথে যদি শনির ট্রিটমেন্ট হয় পান্নাটা হয়ে যাবে কালচে।
এবার শুক্রের ট্রিটমেন্ট হবে শুধু। শুক্রের সাথে যদি কোনো চন্দ্রের যোগ থাকে, বা ছেড়ে দিন আরও ডিপ, হ্যাঁ, কাকে শুক্রের হীরা দিতে হবে, কাকে হোয়াইট জারকন দিতে হবে, কাকে ওপাল দিতে হবে, ওপাল হানি ওপাল হবে কিনা, ওপাল হানির পরিমাণ কতটা থাকবে, বা ওপাল চেঞ্জ হয়ে, হ্যাঁ, সেখানে যদি আমি কাউকে ফায়ারিং ওপাল দিই, এই যে এই জিনিসগুলো, এটা আপনাকে আপনার কোনটা ঠিক জিনিস লাগবে, ঠিক জিনিস কোনটা আপনার কাজে লাগবে, এটা কিন্তু শুধুমাত্র অ্যাস্ট্রোলজাররাই দিতে পারে। যখনই আপনি চেষ্টা করবেন না অ্যাস্ট্রোলজারের কাছে এই দাম, আমি তো মার্কেটে দুশো টাকার অতীতে পেয়ে যাচ্ছি, আপনি একবার ভেবে দেখুন তো, একবার চিন্তা করুন তো, দুশো টাকার অতীতে রত্ন কি সত্যিই পাওয়া যায়? ওগুলো কি? ওগুলো ছাট, পাথরের থেকে যেগুলো ছাট বেরায় সেগুলো ছাট। এবার মার্কেটে তো আট টাকা থেকে আরম্ভ হয়েছে ক্যাটসাই, ক্যাটসাই আট টাকা থেকে আরম্ভ, ওগুলো ক্যাটসাই একটু ভেবে দেখুন। আন্ধ্রার ক্যাটসাই আছে, ওড়িশার ক্যাটসাই আছে, হ্যাঁ, শ্রীলঙ্কার ক্যাটসাই আছে, কিছু জুয়েলারি ক্যাটসাই আছে, কিছু প্লাস্টিক মেড ক্যাটসাই আছে। আপনি ভাবুন, আপনি মার্কেটে গেলেন, আপনাকে বলল যে ক্যাটসাই আমি আপনাকে দেবো হাজার টাকা রতি, আপনি মনে করুন পাঁচ রতির ক্যাটসাই পড়লেন পাঁচ হাজার টাকা, বেঁচে গেল টাকা। একটু চিন্তা করে দেখুন তো, হ্যাঁ, টাকা বাঁচানোর চক্করে আপনার কিন্তু ওই টাকাটা লস, কাজ হলো। মনে করুন কেতুর সাথে বৃহস্পতির ট্রিটমেন্ট হচ্ছে, কেতুর সাথে বৃহস্পতির ট্রিটমেন্ট হচ্ছে, সেখানে একটা গোল্ডেন ক্যাটসাই আপনাকে পড়তে বললো কোনো অ্যাস্ট্রোলজার। এটা ভাবুন যে একটা গোল্ডেন ক্যাটসাই, শ্রীলঙ্কার ক্যাটসাই, সেটা কি আপনি কখনো হাজার টাকা, বারোশো টাকা, দু হাজার টাকা রতিতে পাবেন? ক্যাটসাই যদি ফ্রেশ হয়। একটুখানি চিন্তা করুন, কম দামে রত্ন বেশিরভাগ কোয়ালিটি ওয়াইজ ভালো হয় না, ভালো কাজ করে না। যদি কাজ করাতে হয়, ভালো রত্ন নিতে হয়, তাহলে আপনাকে দামেই যেতে হবে। এবার আসি উপরত্ন। উপরত্ন কি জিনিস? আমি বৃহস্পতির জন্য পোখরাজ নিতে পারছি না, আমি টোপাজ বা সিট্রিন নেব। বর্তমানে মার্কেটে যে টোপাজ বলে বিক্রি হচ্ছে ওগুলো টোপাজ নয়, ওগুলো হচ্ছে সিট্রিন, ওগুলো বিলং করে ব্রাজিল থেকে। এবার এই যে এই সিট্রিন বা উপরত্ন, উপরত্ন বারবার চেঞ্জ করে করে পড়তে হয়। ছ মাসে একবার চেঞ্জ হবে, বছরে একবার চেঞ্জ হবে, দু বছরে একবার, তিন বছরে একবার, এরকমভাবে উপরত্ন চেঞ্জ হয়। চেঞ্জ করে করে উপরত্ন পড়তে হয়। দেখুন, আমি একবারও আপনাকে কখনো আপনাদের এই কথাটা বলছি না যে মার্কেটে কম দামে রত্ন পাওয়া যাচ্ছে বলে আপনারা সবাই ওদিকেই ছুটুন। বিশ্বাস করুন, রত্ন আপনাকে ঠিকঠাক যেটা আপনার প্রয়োজন সেটা একমাত্র বুঝে আপনাকে দিতে পারে একজন অ্যাস্ট্রোলজার।
আপনি কখনো, আপনি যদি এটা মনে করেন হ্যাঁ যে না আমি এই তো বড় বড় অনেক প্রতিষ্ঠান আছে, বড় বড় অনেক জুয়েলার্সের দোকান আছে, আমি নাম নেব না, তবে মনে করুন এই টিভিতে যাদের বড় বড় জুয়েলারির অ্যাড দেখায় তাদের দোকানে পাথর পাওয়া যায়। হ্যাঁ, ওই এনপি জুয়েলার্স না কি সমস্ত জুয়েলার্স আছে, ওখানে দামি দামি রত্ন পাওয়া যায়। আমি আপনাকে বলছি ওখান থেকে রত্ন নিন, ওখান থেকে রত্ন নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন কাজ করছে কি করছে না। আপনি নিজে প্রত্যেকটা রত্ন যাচাই করুন, নিজে বুঝতে পারবেন আপনার ক্ষেত্রে কোন রত্নটা যাবে। মনে করুন বৃহস্পতির সাথে রাহুর ট্রিটমেন্ট হবে, আপনাকে কোনো একজন অ্যাস্ট্রোলজার লিখে দিল আপনি একটা গোমেদ পরে নেবেন। কি গোমেদ ওখানে লেখা আছে? অ্যাস্ট্রোলজারের কাছ থেকে যদি নেন অ্যাস্ট্রোলজার কিন্তু ঠিকঠাক গোমেদ দেবে। আপনাকে যে এখন মার্কেটে যে গোমেদ পাওয়া যাচ্ছে একশো পঞ্চাশ টাকা দুশো টাকা রতি, ওগুলো গোমেদ আপনি কি মনে মনে করেন ওগুলো শিলনিস গোমেদ? একটাও শিলনিস গোমেদ নয়, সমস্ত আফ্রিকান গোমেদ। এবার যে গুরুচণ্ডাল দোষের কথা বলছিলাম, গুরুচণ্ডাল দোষে কোনো একজন অ্যাস্ট্রোলজার আপনাকে লিখে দিয়েছে গোমেদ পরিধান করার জন্য। গোমেদ সেখানে যাবে গোমূত্র গোমেদ। এবার আপনি বলুন মার্কেটে তো গোমূত্র গোমেদ নামে কি আছে, আপনি কি খুঁজবেন? অ্যাস্ট্রোলজার সবসময় আপনাকে আপনার জন্য উপযোগী যে রত্নটা সে রত্নটাই দেওয়ার চেষ্টা করবে। অ্যাস্ট্রোলজারের কাছে আপনার মনে হচ্ছে না অ্যাস্ট্রোলজার তো আমাকে লুটে নিচ্ছে, আমি বাইরে দুশো টাকার অতীতে পাচ্ছি, বাইরে দুশো টাকার অতীতে কিনুন, কিন্তু আপনাদের দায়িত্ব কিন্তু কোনো অ্যাস্ট্রোলজার নেবে না। যদি কাজ না হয় আপনারা গিয়ে অ্যাস্ট্রোলজারকে ধরতে পারবেন না, আপনি তো বলেছিলেন গোমেদ পড়তে, আমি গোমেদ পড়েছি, আমার তো কাজ হয়নি, এটা কি হলো? আপনি কিন্তু গিয়ে চার্জ করতে পারেন না। কিসের জন্য চার্জ করতে পারেন না? আপনি আদৌ জানেন যে আপনার আফ্রিকান গোমেদ লাগবে না শিলনিস গোমেদ লাগবে না গোমূত্র গোমেদ লাগবে? গোমূত্র গোমেদের কালারই অন্যরকম হয়। ক্যাটসাই, ক্যাটসাইয়ে যেটা বলছিলাম, ক্যাটসাইয়ের যদি আপনাকে গোল্ডেন ক্যাটসাই প্রেসক্রাইব করা হয়, আপনি যদি মার্কেট থেকে গিয়ে হ্যাঁ একটা ওই ডুপ্লিকেট ক্যাটসাই কিনে নিলেন, হুম ক্যাটসাই তো আপনি কি মনে করবেন আট টাকা, দশ টাকা, তিনশো টাকা, হাজার টাকায় ক্যাটসাই পাওয়া যাচ্ছে, আমি ওই ক্যাটসাই ছেড়ে তিন হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা রতির ক্যাটসাই কেন পরবো? আপনি তো বলতেই পারেন, হ্যাঁ আপনার তো টাকা বাঁচছে। ভেবে দেখুন তো, টাকা বাঁচাতে গিয়ে ফ্যাসাদে আপনি পড়ছেন না অন্য কেউ পড়ছে? পরে যখন কাজ করবে না আপনি মনে করবেন যে হ্যাঁ এই রত্নটা নিলাম, তিন হাজার টাকা গেলেও তো আপনার যাচ্ছে, আমার পকেট থেকে কিন্তু যাচ্ছে না। টোটাল রত্নটায় তিন হাজার টাকা গেলেও আপনার পকেট থেকে যাচ্ছে। ভেবে দেখুন যদি কাজ না করে তখন কি হবে? তখন আপনি বলবেন যে শাস্ত্র মিথ্যে, জ্যোতিষশাস্ত্র মিথ্যে। জ্যোতিষশাস্ত্র মিথ্যে? একবার ভেবে দেখুন, আমরা যখন সারা বিশ্ব মনে করতো পৃথিবী ফ্ল্যাট, সূর্য পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘোরে, আমরা সেই ঋগ বৈদিক যুগ থেকে আমরা জানি হ্যাঁ যে সৌরমণ্ডল কোনটা, ইভেন আমাদের শাস্ত্রে মাল্টিভার্স বর্ণনা করা আছে। ভেবে দেখুন তো। ধন্যবাদ আপনাদের সবাইকে। বিচার করবেন, তারপর বিশ্বাস করবেন।